ফাজাইলে হজ কিতাবের মধ্যে আছে, তালিমের মধ্যেও আমরা পড়ছি, এমনিও পড়ছি। চাচা ভাতিজার হজ্জের ঘটনা আছে ওইখানে, সুন্দর। চাচা সত্তর বার হজ করছে, সত্তর বার পরে এরপরে একদিন ভাতিজা রে সাথী নিয়ে হজে গেছে। এবার হজ্জের মধ্যে গিয়েই যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে, তো কুদরতি আওয়াজ আসছে যে লা লাব্বাইক, তোমার লাব্বাইক গ্রহণ করা হয় নাই। তো ভাতিজাও এটা, ভাতিজাও আল্লাহওয়ালা, তো ভাতিজাও শুনছে আওয়াজ, অদৃশ্যই আওয়াজ। শুইনা বলছে, চাচা কিসের হজ করবেন, কীর্তন করবেন, আপনার লাব্বাইকে তো কি হয় নাই, গ্রহণ করে নাই, আল্লাহ তাআলা তো প্রত্যাখ্যান করছে আপনার লাব্বাইক। তো চাচা বললেন, ভাতিজা শুনে ফেলছো তুমি আজকে না? আজ তো তুমি কেবল একবার শুনলা, গত সত্তর বার আমি আল্লাহর ঘরে আসছি, প্রতিবারই আমি লাব্বাইক বলছি, আর আমার আল্লাহর পক্ষ থেকে আমার এই লাব্বাইক প্রত্যাখ্যানই করা হয়েছে। প্রত্যেকবারই সত্তর বছর ধরে লা লাব্বাইকে বলতেছে আমার। কিন্তু ভাতিজা প্রশ্ন হইল, আরো যদি সত্তর হাজার বারো আমার আল্লাহ আমার লাব্বাইক প্রত্যাখ্যান করে, আমার আল্লাহ ছাড়া আমার আর আছে কি? এই দুয়ার ছাড়া আমার আর আছে কি? আমার তো আর কেউ নেই। কাজেই তিনি যদি লাখো বারো প্রত্যাখ্যান করে, আমি তো তাকে ডাইকেই যাব, আমি তার হাজিরা দিয়েই যাব, আমার যে আর কেউ নেই। আসেনি বলেন? তো এইবার যখন এ কথা বলে মহব্বতে ভাতিজারে মনের এই আবেগ কইয়া, এরপরেই যখন লাব্বাইক বলছে, ও কিতাবে আছে, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আবার আওয়াজ আসছে, লাব্বাইক আব্দি, আমার বান্দা আমি হাজির। এ আজকে লাব্বাইকের কি এসে পড়ছে, প্রতি উত্তর চলে আসছে। মোমেন কি হয় না, কারণ আল্লাহ ছাড়া তার কেউ নেই। তিরিশ বছর যার সন্তান হয় না, তো এবার একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে? নাই। জীবনে কখনোই যে সুখ দেখে নাই, সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার? আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মাআল্লাহ। আল্লাহ বলে, ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে, সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কে?
বান্দা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, পেরেশানিতে পড়ে, সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কি? বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায়, তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে। আমার বান্দাকে চলার চলার উঠা বসার, দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে? কে বলেন? আ ইলাহুম্মা আল্লাহ। আল্লাহ বলেন আমার সাথে আর কোনো কেউ আছে কি? আল্লাহই জানতে চায়। আ ইলাহুম্মা আল্লাহ, আর কেউ আছে কি? কালিলাম মা তাদাক্কারুন। এরপরে আল্লাহ বলেন অথচ তবুও উপদেশ গ্রহণ করে, বুঝার চেষ্টা করে কম, অধিকাংশই বুঝতে চায় না। সে প্রতিনিয়ত দেখতেছে, এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে, দুইজনে দেখছে, দশজনে দেখে নাই, মাইকে কইয়ে গেছে, দশজনে শুনছে, পাঁচজনে শুনে নাই, খেয়াল করে নাই। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহর পরিচয়, আল্লাহর নিদর্শন, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর অনুভূতি, আল্লাহর অনুভব, এটা বোঝে নাই, খেয়াল করি নাই, ঘুমে আছিলাম, উঠটা সেটা দেখি নাই, এরমনি বিষয়টা আসে। তাহলে এটা না বুঝে কেমনে আল্লাহকে বান্দা না চিনে কেমনে? আমার এত বড় কায়নাতে এত কুদরত, প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি। এখন প্রচন্ড গরম আবহাওয়া, কই গরম কোথায়? যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা, কই শীত কোথায়? কোনাদের দললে কিছুর মধ্যে কই গরম কেমনে আইলো, শীত আসে কোথায়? এই একই আবহাওয়া, একই পৃথিবী, কখনো প্রচন্ড গরম, কখনো লেফ কম্বল, রুমাল চাদর কোটি, আজীব মানজার। আমি এটা কয়েকবার ভাবছি যে আর কারবারটা কি, এটা এরুম কা? এখন গায়ে জামা দিতেই মন চায় না, শীতকালে জামা খুলতেই মন চায় না। এখন মন চায় ডেইলি তিনবার গোসল করি, শীতকালে তিন দিনে গোসল করতে না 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 শীত শীত শীত। আল্লাহ তাআলা বলেন বান্দা, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিন আমি পরিবর্তন করি। কে? আল্লাহ করে। আল্লাহ তাআলা বদলায় দেয়, রাত বদলায়, দিন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রমে।
ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত। আল্লাহ বলেন এটা আমি করে থাকি। লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। কেন রাত বানাই, কেন দিন বানাই? হায় নাফরমান বান্দা, নাফরমানির জন্য নয়, বরং আমাকে স্মরণ করতে চায় যারা, আমার শুকর আদায় করতে চায় যারা, তাদের জন্য আমি রাত বানাই, দিন বানাই। কোনো চোর ডাকাত, মদখোর, নেশাখোর, জেনাখোর সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জেনা করে, ব্যভিচার করে, অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায়, নারীর সাথে অবৈধ সম্পর্ক করে, ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইওয়ানের মতো পড়ে থাকে, এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ তাআলা রাত এবং দিন আনে না। এজন্য না বাপ, তোমরা ছাড়া জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া। তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছো, দেহের অঙ্গ বানায় ফেলছো মোবাইলকে। হায় ছেলেরা, হায় মুসলমান, জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল। হাসি, কান্না, আনন্দ, অনুভূতি, আবেগ, বুদ্ধি, বিবেচনা, ভাব, যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে। যেটা পায়, শাক, লতা, ফসা, দশা, পাঙ্গাস, তেলাপিয়া, বুঝুন না, লোড়া, বদনা, যেটা পায় মোবাইল। আগে বলতো পশু পাখি না না জানিতে আগে জানে মা। আগে গ্রাম দেশে কইতো আর কি, যে বিপদ আপদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি, মার দের কলজাত কি হয়ে যায়, খবর হইয়া যায়, মা ছটফট শুরু করে। আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা, ইউটিউবের আব্বা, তার বাপে আগে জানে। তার খ্রিস্টান বেঈমান, তার বেঈমান তার বন্ধু, খ্রিস্টান তার বন্ধু, ইহুদি তার বন্ধু। এজন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে, ইউটিউব। যা আগে সবাই পৃথিবী আগে ও করে জানাও, মানুষ জানলে জানছে না জানে, আগে ফেসবুকে দিয়ে দাও, আগে ইউটিউবে দাও, সব কিছু, সব যার যা কাজ করবার আগে আঠারো পৃষ্ঠা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছে। মা উড়াই লাইতেছি, আপনারা দোয়া করবেন, যাচ্ছি, গাড়িতে উঠতেছি, দরজা খুলিতেছি, সিটে বসিতেছি, হ্যাঁ মাম পানি খাইতেছি, তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি, ঠান্ডা বাতাস লেগেছে, বাহ, প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 জানাই। আপনি জানালা খুললে তো বাতাস আইব, এটা আবার কম লাগেনি, এটা একবারে ফেসবুকে দেওয়ানের কি আছে, এটা গ্যাস লইতে আছে, তেল লইতে আছে, তো মানুষ কি ফানি নি লয় গাড়ি? কথা বলেন না কেন? বাহি মানুষ কি গাড়ি পানি লয়? তো আপনি গ্যাস লইছেন, এটা একেবারে মোবাইলে দিতেইব।
পাগলামিরও তো একটা সীমা থাকা উচিত, আবেগেরও তো একটা সীমা থাকা উচিত। এটা কি আবেগ? লুঙ্গি খুললা লাউন, হাফ প্যান্ট খুললা লাউন, কি তাই না? এটা কি ধরনের কথা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, এই জন্য বললাম আল্লাহকে ভুলে যাওয়া, আল্লাহকে ছেড়ে দেওয়া, আখেরাতকে ভুলে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ না, কোনোভাবেই বুদ্ধিমানের কাজ। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে চেনাইছেন, বুঝাইছেন। তো বলতেছিলাম ওই কথাটা যে হতাশ না হওয়া, কি না হওয়া, হতাশ না হওয়া, চেষ্টা করতে থাকা। এ বাবা মা ভাই বোন বন্ধু স্বজন, যার দিলে আল্লাহর মহব্বত আছে, আখেরাতের ফিকির আছে, আপনি অন্যকে বলার চেষ্টা করুন।